আসসালামু আলাইকুম। আমাদের এই Jack A4F এই মেশিনের এখানকার স্টিচ কাউন্টার মোটর বা ব্যাক স্টিচ মোটর যেটাই বলা হয়, এই মোটরটার সমস্যা। এটার কি সমস্যা আমরা একটু দেখি, সমস্যাটা একটু দেখি।
কথা কইতে কথা কইতে কথা কইতে। আচ্ছা, আমার সমস্যা তাইলে তো হ্যাঁ খাই দে
দেখেন এখানে আমার এক স্টিচ, দুই স্টিচ, এরপর ব্যাক স্টিচ হয়েছে, এরপরে লাস্টে আবার এক স্টিচ, ব্যাক স্টিচ হওয়ার পর এক স্টিচ, দুই স্টিচ, তিন স্টিচ এরকম হয়েছে।
পাঁচ করি।
আমি আবার দেখাই, দেখেন এখানে এক স্টিচ হওয়ার পর দুই স্টিচ হওয়ার পর এই যে ব্যাক স্টিচ হয়েছে, পরে আবার এই যে ব্যাক স্টিচ হওয়ার পরে আবার এক স্টিচ, দুই স্টিচ, তিন স্টিচ হয়েছে। আমরা যদি টাকটা সেট করি, লুপটাকে আমরা দেখি, দেখেন আমার এখানে এক স্টিচ, দুই স্টিচ, এখানে ব্যাক স্টিচ, আবার এক স্টিচ, দুই স্টিচ। আমরা আবারও দেখি, দেখেন এক দুই, তারপর ব্যাক স্টিচ, আবার এক দুই, ওভার স্টিচ, ওভার স্টিচ। এখন এটা আমরা কোথা থেকে রিমুভ করব, কিভাবে রিমুভ করব সেটাই আপনাদের দেখাবো। সেটা করতে হলে আমার কি করতে হবে, মেশিনের সুইচটা অফ করতে হবে। অফ করে আমার মেশিনের সুইচটা পুনরায় আবার অন করতে হবে। অন করার পর আমরা এই পি বাটনটা চাপটা ধরে রাখবো, আমাদের এখানে প্রোগ্রাম নাম্বার আসবে। তা আমরা চলে যাব এখান থেকে 81 নাম্বার প্রোগ্রামে। এখানে লেখা আছে 140। এটা বাড়ায়া কমায়া দেখতে হবে, ভ্যালু বাড়ায়া কমায়া দেখতে হবে। তো ভ্যালু বাড়ায়া কমানোর আগে আমাদের কি করতে হবে, আমাদের এই ফিটের নিচে একটা কাগজ দিতে হবে। কাগজ দিয়ে দেখতে হবে আমার নিডলটা ঠিক এক জায়গায় ভাবে পড়ে কিনা। যদি এক জায়গায় পড়ে তাহলে ঠিক আছে, আর যদি টেনে নিয়ে যায় সামনে বা পিছনে তাহলে এটা ঠিক নেই। তাহলে আমার এই মোটরটা পজিশন ঠিক করতে হবে। তো কীভাবে ঠিক করব আমরা একটু দেখি। তা আমরা এখান থেকে ভ্যালুটা একটু কমিয়ে দেখি, 20 করে দেখলাম শুধু। এখন দেখব, না হয় নাই। সবার আগে সরি ভুল হইছে, সবার আগে আমাদের স্টিচটা জিরো করে নিতে হবে। আমরা স্টিচটা জিরো করে নিলাম এখানে। এখন আমরা দেখব না আমার টানতেছে, দেখেন হোলটা কত বড় হয়ে গেছে, হোলটা কত বড় হয়ে গেছে, আমার টানতেছে।
নর্মাল সেলাই, সেলাই সেলাই বন্ধ, বন্ধ।
আমরা আবারও পি বাটন চাপটা ধরে 81 নম্বর প্রোগ্রামে এসে আমরা বাড়িয়ে দেখব, 100 করে 90 করে দেখলাম।
প্রোগ্রাম
হ্যাঁ, আবারও আমরা মেশিনের কাছে চলে যাই। আর সামনে টেনে নিয়ে যাচ্ছে, দেখছেন ভিউয়ার্স, আমার সামনে টেনে নিয়ে যাচ্ছে, তার মানে এটা ঠিক নাই। আমার মূলত আমার নিডলটা পড়তে হবে এক জায়গায়, কোনো দাঁতে টানতে পারবে না। আমরা আবারও যাব, যে পি বাটনটা আবার চাপ দেব, দিয়ে আমরা এখানে আবার একটু কমিয়ে দেখব। যেমন আমার এটা সামনে টানতেছে, আমরা এখানে 40 করে দেখব। দেখি আমরা আবারও মেশিনের সামনে আসি, দেখি, দেখেন এই যে আমার এটা এখন ঠিক আছে, এখন আমার মেশিনটা ঠিক আছে। এখন এটা দাঁতে টানতেছে না, নিডলটা এক জায়গায় পড়তেছে। ভিউয়ার্স দেখেন নিডলটা এক জায়গায় পড়তেছে, তার মানে এখন আমার ঠিক আছে। তো এখন আমরা কি করব, এখন আমরা স্টিচটা পাতলা করব।
T T T T T T L B T T L T L B T L সেলাই সেলাইয়ের শেষে ব্যাগ স্টিচ।
স্টিচটা আমরা পাতলা করলাম, back স্টিচটা চালু করলাম। চালু করার পরে আমরা এখন সিলি করে দেখব, এখন সিলি করে দেখব আমরা। দেখেন এখন আমার কোনো হাফ স্টিচ নাই, এখানে ব্যাক স্টিচ যতটুকু পড়ছে পিছনের ব্যাক স্টিচ ততটুকুই পড়ছে। আমি আবারও সেলাই করি, দেখছেন এখানে যতটুকু পড়ছে ততটুকু পিছনেই পড়ছে। এখন আমরা আবারও টাকটা সেট করে দেখব, লুপ টাকটা। হ্যাঁ, লুপ টাকটা সেট করে দেখব যে আমার আগের মতো আছে কিনা। দেখেন লুপ টাকটা আমার ঠিক আছে, এখান থেকে এতটুকু যা পাইছে পিছনে তা পাইছে, সামনেও তা পাইছে, কিন্তু আগের মতন ওভার স্টিচ নাই। আগে যেমন এখানে যেমন ওভার স্টিচ হয়েছে, যেমন এই যেখানে ওভার স্টিচ হয়েছে, টাক হয়েছে, আবার ওভার স্টিচ হয়েছে, এই ওভার স্টিচটা আমার নাই। এখন আমার এখানে পুরাপুরি পাইতেছে, এই যে পুরাপুরি পাইতেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। আশা করি ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।